এক কাপ ময়দা, দুই চা চামচ সুজি, দুই চা চামচ গুঁড়া দুধ, চিনির গুঁড়া নিয়ে নিচ্ছি আমি এখানে, আইসিং সুগার, একটু এলাচের গুঁড়া নিয়ে দিব, এটা খেতে ভালো লাগবে, ঘ্রাণটা খুব ভালো লাগবে। হাফ চা চামচ বেকিং পাউডার, সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিব। আমি এখানে কিছু ঘি ব্যবহার করছি। ঘিটা বিস্কিটের ভিতরে খেলে খুব ভালো লাগে, ঘিটা দিলে খুবই ভালো একটা ঘ্রাণ আসে। আমি এখানে তেল দিয়েই এই ডোটাকে মাখবো, কোনো নির্দিষ্ট পরিমাণে কোনো তেল আমি এখানে বলবো না, যতটুকু লাগে এটা একটা ময়ান তৈরি করতে সেভাবে দেখেন আমি কতটুকু লাগে আমি বলে দিব আপনাদেরকে। আমার ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে একটা শেপে তৈরি করব আস্তে আস্তে। আমি এখন একটা ডিমের কুসুম ফেটিয়ে নিচ্ছি, ঠিক উপরে ব্রাশ করে দিব একটা সুন্দর কালার আসার জন্য। বিস্কিটের উপরে দেখবেন সুন্দর একটা কালার আসবে, খুবই সুন্দর কালার আসবে। এখন আমি এর উপর থেকে কিছু বাদাম দিয়ে দিচ্ছি, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা বাদামটা ব্যবহার করবেন, যে যে বাদামটা পছন্দ করেন। আমি সৌন্দর্যের জন্য আরেকটু তেল দিয়ে দিচ্ছি, এটাও দেখতে অনেক সুন্দর লাগে। আমি এগুলোকে এখন বেক করে নিব। আপনারা চুলাতেও করতে পারেন, যেভাবে কেক বেক করেন সেভাবে। আমি ওভেনে দিয়ে দিচ্ছি ওয়ান সেভেন্টি ডিগ্রিতে, আপনারা পনেরো থেকে বিশ মিনিট এটাকে বেক করে নিতে পারেন। আমি এটাকে হিট করে নিয়েছি কিছুক্ষণ, আমি বিশ মিনিটের জন্য দিয়ে দিলাম। আমার বিস্কিটটা রেডি, একদম পারফেক্ট দোকানের মতো বিস্কিট হয়ে গেছে। আপনারা এটাকে আটা দিয়েও তৈরি করতে পারেন, একদম এরকম স্বাদের কোনো হেরফের হবে না, ময়দা দিয়ে করতে হবে এমন কোনো কথা নাই। আর একটু সুজি আর গুঁড়া দুধটা দিলে বিস্কিটটা খেতে খুবই মজা হয়। তো একবার হলেও বিস্কিটটা বানিয়ে খাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।